ভীষণ ব্যস্ত মাশরাফি বিন মর্তুজা নিজের চেয়ার ছেড়ে উঠে এসে দাঁড়িয়েছেন ভিড়ের মধ্যে। পেছনে যারা মাইক্রোফোন হাতে কথা বলছেন তাদের সামনে থেকে দেখা যাচ্ছে না, কারণ সামনে ক্যামেরা হাতে দাঁড়িয়ে মিডিয়া কর্মীরা। এমন চিত্র দেখা গেছে বাংলাদেশ Awami League এর যুব ও ক্রীড়া উপকমিটির সভা চলাকালীন। নিজের চেয়ার ছেড়ে উঠে এসে মাশরাফি মিডিয়ার ক্যামেরাগুলো নিচে নামানোর অনুরোধ করেন। ম্যাশের কথা মতো সবাই তাই করে। সভা যেন সুশৃঙ্খল হয় তাই ম্যাশের এই উদ্যোগ। বক্তব্য দেওয়ার সময় একজনের ফোন বেজে উঠলে নিজ দায়িত্বে সেই ফোন সাইলেন্ট করে রেখে দেন ম্যাশ। উদ্দেশ্য একটাই, যাতে বক্তব্যে ব্যাঘাত না ঘটে। মাশরাফি বিন মর্তুজার প্রথম পরিচয় ক্রিকেটার, সময়ের ব্যবধানে হয়েছেন জাতীয় সংসদের সদস্য, এরপর জাতীয় সংসদের মাননীয় হুইপ। লাল সবুজের জার্সি গায়ে বাংলাদেশকে বিশ্বমঞ্চে নেতৃত্ব দেয়া মাশরাফিকে আবারও মাঠে দেখা যাবে, তবে এবার ক্রিকেটার হিসেবে না, ক্রীড়া সংগঠক হিসেবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
বাংলাদেশ Awami League এর নবগঠিত যুব ও ক্রীড়া উপকমিটির সদস্য সচিব মাশরাফি। উপকমিটির সদস্য পরিচিতি সভায় আজ পাওয়া গেছে সংগঠক হিসেবেও নিজের নেতৃত্বগুণ ধরে রেখেছেন আগের মতোই। এখানে এই ম্যাশ সবার থেকে আলাদা। সভায় শৃঙ্খলা বজায় রাখা ম্যাশ নিজের সংক্ষিপ্ত বক্তব্যেও গুরুত্ব দিয়েছেন ডিসিপ্লিনের উপর। সবাইকে আহ্বান জানিয়েছেন ডিসিপ্লিন মেনে চলতে।
আমাদের অনেক সিনিয়র ক্রীড়া সংগঠকরা আছেন যারা বছর পঞ্চাশ বছর এই বিভিন্ন স্পোর্টসকে সার্ভিস দিয়ে এসছে, নিজেরা খেলোয়াড় ছিলেন জাতীয় পর্যায়ের এবং আজকে প্রায় বিশ বছর রিটায়ারমেন্টের পরে প্রায় বিশ বছর হয়ে গেছে ক্রীড়া সংগঠক হিসেবে কাজ করে আসছেন। জাতীয় পুরস্কার প্রাপ্ত অনেক খেলোয়াড় আছেন এখানে। আমি শুধু একটি অনুরোধই করব, আপনারা আমাদের কমিটিটি যেহেতু যুব এবং ক্রীড়া, তো আমাদের ডিসিপ্লিনটা খুব জরুরি। আমাদের ডিসিপ্লিনটা মেনটেন করতে হবে সবসময়। আমি এটাই চাইবো আমরা সবাই যেন এই ডিসিপ্লিনটা মেনটেন করি।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Awami League এর সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের। নিজের বক্তব্যে মাশরাফির প্রশংসা করে তিনি জানান, ক্রীড়াঙ্গনকে উৎসাহিত করার জন্য এমপি হওয়ার পর মাশরাফিকে জাতীয় সংসদের হুইপ করা হয়েছে।
ক্রিকেটার ছিলেন, খুব সুদক্ষ ক্রিকেটার, আর লম্বা চওড়াও আছে, ক্রিকেট খেলার উপযোগী। এখন আমাদের এখানে সংসদের হুইপও হয়েছে। এটা ক্রীড়াঙ্গনকে উৎসাহিত করার জন্য মর্তুজার এই প্রমোশন।
ক্রিকেটের মাশরাফি এবার অন্যান্য খেলাধুলার বিকাশেও দেশের জন্য কাজ করবেন। ক্রিকেট মাঠে বাংলাদেশকে যেভাবে নেতৃত্ব দিয়েছেন ঠিক সেভাবেই সংগঠক হিসেবে সফলতার সাথে কাজ করবেন, এমনটাই প্রত্যাশা সবার। Kawsar Shanto, Cricfrenzy.